ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদীদের সর্বাত্মক যুদ্ধের হুমকি, ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট ছড়ল হিজবুল্লাহ, লন্ডভন্ড হয়ে গেল এবার ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। এরপর জানিয়ে দিব ইসরায়েল বিরোধী অভিযান, ইসরায়েল অভিমুখে জাহাজ ডুবে যাওয়ার ভিডিও প্রকাশ করল ইয়েমেন, এবার থরথর করে কাঁপা শুরু নেতানিয়াহুর। আরও রয়েছে রাশিয়াকে সীমা অতিক্রম না করতে সতর্ক করল দক্ষিণ কোরিয়া। এরপর জানিয়ে দিব লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনা ফাঁস, এবার তছনছ হয়ে যাবে ইহুদিবাদী ও ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোটগ্রহণ হবে পাকিস্তানেও। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ল হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দেওয়ার পর হিজবুল্লাহ এই রকেট হামলা চালালো। হিজবুল্লাহ একটি বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক ব্যারাক লক্ষ্য করে ডজন ডজন কাতিউশা রকেট এবং কামানের গোলা ছুড়েছে। হিজবুল্লাহ বলেছে, দক্ষিণ লেবাননের ইয়ারুন এবং খিয়াম শহরে হামলা চালানোর পর তারা রকেট ছুড়ে পাল্টা জবাব দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে, প্রায় পনেরোটি রকেট ইসরায়েলের কিরিয়াত সামনা এলাকায় আঘাত হানে। এর একদিন আগে অর্থাৎ মঙ্গলবার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর বিষয়টি অনুমোদন করেছে সর্বোচ্চ কর্তৃপক্ষ। ইসরায়েলের এই হুমকির পর হিজবুল্লাহ মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ গতকাল এক ভাষণে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইসরায়েলের ভেতরে কোনো নিরাপদ জায়গা থাকবে না। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ অবশ্যই স্থল, সমুদ্র এবং আকাশপথে হামলা চালাবে। ইসরায়েল অভিমুখে জাহাজ ডুবে যাওয়ার ভিডিও প্রকাশ করল ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল অভিমুখে একটি জাহাজে তাদের ভয়াবহ হামলার ভিডিও প্রকাশ করেছে। জাহাজটি ইয়েমেনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে লোহিত সাগর দিয়ে ইসরায়েলের বন্দরে প্রবেশের চেষ্টা করেছিল। টিউটর নামের গ্রিসের ইভালেন্ট শিপিং কোম্পানির একটি জাহাজ এক সপ্তাহ আগে ইয়েমেনের সামরিক বাহিনীর ভয়াবহ হামলার শিকার হয়। ওই হামলা এবং ডুবে যাওয়ার ভিডিও গতকাল প্রকাশ করেছে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী। ফুটেজে দেখা যায়, লোহিত সাগর দিয়ে ইসরায়েলের দিকে যাওয়ার সময় দুটি ড্রোন বোট জাহাজটিতে আঘাত করে, এর ফলে জাহাজ ডুবে যায়। একই দিন ইয়েমেনের নৌবাহিনী ভারবিনা নামে আরেক জাহাজে কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং ওই জাহাজটিও ডুবে যায়। গত সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল গাজায় বর্বর আগ্রাসন শুরু করে। এর প্রতিবাদে এবং গাজার প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল এবং ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাচ্ছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর দিয়ে ইসরায়েলের জাহাজ চলাচল নিষিদ্ধ করেছে।
রাশিয়াকে সীমা অতিক্রম না করতে সতর্ক করল দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া সফররত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সীমা অতিক্রম না করতে সতর্ক করেছে দক্ষিণ কোরিয়া। দেশি ভাষ্য, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে, দেশ দুটি সামরিক সহযোগিতা বিষয়ক চুক্তি সই করবে। অবস্থায় প্রতিপক্ষ রুশকে সতর্ক করলেন দক্ষিণ কোরিয়ার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চ্যাং হোজিন। চ্যাং হোজিন রাশিয়ায় দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ শেষ হলে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কে রাশিয়ার জন্য বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা মস্কোর বিবেচনায় নিতে হবে। চ্যাং যে চুক্তির কথা উল্লেখ করেছেন সেটি বিস্তারিত অল্প অল্প প্রকাশ হতে শুরু করেছে। এ পর্যন্ত যা জানা গেছে তাতে মস্কো প্রকৃতপক্ষে সেই সীমা অতিক্রম করছে কিনা তা এখনও দেখার বিষয়। প্রসঙ্গত, ইতিপূর্বে সামরিক সহায়তার জন্য দক্ষিণ কোরিয়ার কাছে ধর্ণা দিয়েছিল ইউক্রেন, কিন্তু দক্ষিণ কোরিয়া তাতে সম্মত দেয়নি। তাই এখন দক্ষিণ কোরিয়া এ নিয়ে নিজেদের মধ্যে অবস্থান পুনর্বিবেচনা করে দেখবে কিনা সেটিও দেখার বিষয়। দুই দিনের সফরে মঙ্গলবার স্থানীয় সময় দিবাগত রাত তিনটার দিকে পিয়ংইয়ং বিমানবন্দরে পৌঁছান পুতিন। তাকে বহনকারী উড়োজাহাজের পাহাড়ে অন্তত একটি যুদ্ধবিমান ছিল। বিমানবন্দরে পৌঁছানোর পর ক্রমবর্ধন ও উষ্ণ আলিঙ্গনে সেখানে তাকে স্বাগত জানান উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। বিমানবন্দরে পুতিনকে দেয়া হয় লাল গালিচার সংবর্ধনা। লাল গোলাপ দিয়ে পুতিনকে বরণ করা হয়। প্রায় চব্বিশ বছর আগে দু হাজার সালের জুলাইয়ে পুতিন সবশেষ উত্তর কোরিয়া সফরে গিয়েছিলেন। এবার পুতিন এমন এক সময় উত্তর কোরিয়া সফরে এসেছেন যখন উভয় দেশ আন্তর্জাতিক অঙ্গন থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মোকাবেলা করতে হচ্ছে নানা নিষেধাজ্ঞা। শত্রু দেশ যুক্তরাষ্ট্রকে বিরক্ত করতে রাশিয়া অনেক সময় উত্তর কোরিয়ার সঙ্গে নিজেদের উষ্ণ সম্পর্ককে ব্যবহার করে। যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। এদিকে পিয়ংইয়ং মস্কোর কাছ থেকে রাজনৈতিক সমর্থন পাওয়ার পাশাপাশি অর্থনৈতিক ও বাণিজ্যিক সহায়তার প্রতিশ্রুতিও পেয়েছে। যুক্তরাষ্ট্র মিত্রদের আশঙ্কা, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র প্রকল্পে রাশিয়া সহায়তা দিবে। এ বিষয়ে পিয়ংইয়ংয়ের ওপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা রয়েছে। বিনিময়ে রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা দিবে উত্তর কোরিয়া, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহার করা হবে। রাশিয়া ও ইউক্রেন উভয় দেশই অবশ্য অস্ত্র দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে। লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনা ফাঁস। সবসময় অন্য দেশের উপর গোয়েন্দাগিরি চালালেও এবার নিজেই ফাঁদে পড়েছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল। দেশটির গোপন সব স্থাপনার অবস্থান ফাঁস করে দিয়েছে হিজবুল্লাহ। এর ফলে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে বিপদেই পড়ে গেছে ইসরায়েলের এসব গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা। ইসরায়েল আশঙ্কা করছে যে কোনো সময় এসব স্থাপনায় হামলা চালাতে পারে হিজবুল্লাহ এবং হামাস। ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনা একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় দশ মিনিটের ওই ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েল বলেছে, ধারণ করা এই ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনার গোপন অবস্থান প্রকাশ হয়ে পড়েছে। সিএনএন এ প্রকাশিত এক প্রতিবেদনটি জানানো হয়েছে। হিজবুল্লাহ প্রকাশিত এই ভিডিওটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা হয়। ভিডিওটিতে ইসরায়েলি লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কেরাতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েলি রাফায়েল অস্ত্র তৈরি হয়, সেই কারখানা দেখানো হয়েছে। এছাড়া ভিডিওতে দেখানো হয়েছে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণ এবং রাডার স্থাপনা কেন্দ্র আরও রয়েছে ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার। পাশাপাশি ভিডিওতে ইসরায়েলের সামরিক যান, জাহাজ এবং তেলের ডিপো দেখানো হয়েছে। ঘটনার পর হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছেন, হিজবুল্লাহ ও লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনে খুব কাছাকাছি যাচ্ছি। যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে, ভয়াবহ আঘাত করা হবে লেবাননকে। এদিকে সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পরদিন থেকে লেবাননে ইরান সমর্থিত অস্ত্রধারী গোষ্ঠী হিজবুল্লাহ ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। পাল্টা পদক্ষেপ হিসেবে হিজবুল্লাহ স্থাপনার লক্ষ্য করে হামলা করে আসছে ইসরায়েলও। যদিও যুক্তরাষ্ট্র এবং মিত্ররা মধ্যপ্রাচ্যের শক্তিশালী প্যারামিলিটারি গোষ্ঠী হিজবুল্লাহকে আঘাত করার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে, তা সত্ত্বেও সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের মধ্যেই উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোটগ্রহণ হবে পাকিস্তানেও। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোটগ্রহণ পাকিস্তানেও হবে, এজন্য প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদে ইরানের দূতাবাস। ইরনার প্রতিবেদনে বলা হয়, ইসলামাবাদে ইরানের দূতাবাস এবং পাকিস্তানের চারটি শহরে আটাশ জুনের প্রেসিডেন্ট নির্বাচনে ভোটগ্রহণ করা হবে। এজন্য কনসুলেট জেনারেলরা প্রস্তুতি নিচ্ছেন। গতকাল দেশটির রাষ্ট্রদূত রেজা আমিরি মোগাদ্দাম বিষয়টি নিশ্চিত করেছেন। আমিরি মোগাদ্দাম বলেছেন, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ইসলামাবাদে ইরানের দূতাবাস এবং করাচি, লাহোর, পেশোয়ার ও কোয়েটায় পাঁচটি ভোট কেন্দ্র স্থাপন করা হবে। করাচিতে সবচেয়ে বেশি ইরানি অবস্থান করেন, তাই মূলত এই ভোট কেন্দ্রে বেশি ভিড় হবে। সেই অনুযায়ী ইরানের রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। ইরানে ভোট দেওয়ার বয়স আঠারো বছর, এর জন্য জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র লাগে। তবে পাকিস্তানে বসবাসরতদের ক্ষেত্রে সেসব না থাকলেও সমস্যা নেই, তাদের পাসপোর্ট দিয়ে ভোট দিতে পারবেন।